আসসালামু আলাইকুম গাইস, Arif Kitchen Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি পাউরুটি ও দুধ দিয়ে মজাদার একটি ব্রেড মালাই রোল রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। চুলার মধ্যে আমি আগে প্যান তুলে দিয়েছি। এখন আমি প্যানের মধ্যে দুই চামচ ঘি দিয়ে দেব। এখন দিয়ে দেব চার চামচ পরিমাণ সুজি। সুজিগুলো আমার হালকা লো হিটে ভাজা হয়ে গেছে। এখন আমি তিনশো গ্রামের মতো দুধ অ্যাড করে দেব। দুধের বলকটা উঠে গেছে। এখন আমি এর ভেতর দিয়ে দেব চার চামচ চিনি। এখন দিয়ে দেবো এর ভেতর কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি। দুধগুলো শুকিয়ে গেছে, এগুলোকে এখন আমি হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। দুধ ও সুজির পুর বা ফিটিংটা রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। দুধ ও সুজির পুরগুলো নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এখন আমি ব্রেড মালাইয়ের জন্য দুধগুলো গরম করে নেব। ব্রেড মালাই রোলের জন্য এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম পরিমাণ দুধ। দুধগুলোকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক ওঠা পর্যন্ত। দুধের বলক উঠে গেছে। এখন আমি এগুলোকে ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন আমি এখানে তিন চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দেব। গুঁড়া দুধগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে যেন দলা না বাঁধে। এরপর দিয়ে দেব তিন চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এখান থেকে সামান্য পরিমাণ দুধ উঠে নেব জাফরানের মিশ্রণ বানানোর জন্য। এখানে এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জাফরান। এখন আমি দুটো সাদা এলাচ মাছ দিয়ে ফেটে এর ভিতর দিয়ে দেব। জাফরানের মিশ্রণগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে এগুলো ঢেলে দেব।
দুধের মধ্যে দেয়া এলাচ দুটোকে এখন আমি উঠিয়ে নেব। দুধের মিশ্রণগুলো আমার গাঢ় হয়ে গেছে, এগুলোকে এখন আমি নামিয়ে নেব। ব্রেড মালার জন্য এখানে আমি নিয়েছি আট পিস কাটা ব্রেড। ব্রেডগুলোর সাইডের যে ব্রাউন অংশগুলো আছে এগুলোকে আমি ভালোভাবে কেটে বাদ দিয়ে দেব। বাকি ব্রেডগুলো আমি একইভাবে কেটে নেব। বাকি ব্রেডগুলো আমার একইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ব্রেড বেলে বেলে পাতলা করে নেব। সবগুলো ব্রেড আমার একইভাবে বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ব্রেডগুলোর ভিতর দুধ ও সুজির পুরটা দিয়ে এটাকে রোলের শেপ বানিয়ে নেব। রোলগুলো আমার বানানো হয়ে গেছে। দুধগুলো কুসুম কুসুম গরম আছে। এখন আমি রোলের উপর দুধগুলো দিয়ে দেব। ব্রেড রোলের উপর দুধের মিশ্রণগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য এগুলোকে সাজিয়ে নেব। ব্রেড রোলগুলো আমার সাজানো হয়ে গেছে। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে পরিবেশন করতে পারেন কিংবা ফ্রিজে রেখেও পরিবেশন করতে পারেন। দেখুন দর্শক, আমার মালাই রোলগুলো কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারাও চাইলে বাসা বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনাদের কারো কোনো ভিডিও রেসিপি লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।